আজকের আরও একটা স্পেশাল রান্না চিংড়ি মাছের মালাইকারি। এক গুচ্ছ চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। আমি এখন খুব কেয়ারফুলি চিংড়ি মাছ বেছে নিচ্ছি, মানে মাথার সামনে যে ময়লা থাকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ক্লিন করে নিচ্ছি। এই ক্লিন করতে কিন্তু অনেক সময় লাগে। এরপরে কড়ায় সর্ষের তেল দিয়ে এই চিংড়ি মাছগুলো এপিঠ ওপিঠ ভেজে তুলুন। খুব বেশি ভাজবেন না, প্রত্যেক পিঠে 1 থেকে 2 মিনিটের বেশি দেওয়ার কোনো দরকার নেই। বেশি ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ রাবারের মতো লাগে, একেবারেই খেতে ভালো লাগে না। দেখুন অল্প লাল লাল হয়ে এসেছে, আমরা সঙ্গে সঙ্গে তুলে রেখে দিচ্ছি। এরকম করে ব্যাচ ওয়াইজ প্রচুর চিংড়ি মাছ আমরা ভেজে তুলেছি। বড় বড় যে দানাগুলো রয়েছে সেই দানাগুলোকে বাদ দিইনি, ভেজে তুলে তারপরে এতে আমরা এখন গ্রেভিটার প্রিপারেশন করছি। দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, অল্প একটু ছেঁচা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটা দিতেই হবে। পেঁয়াজ বাটার সঙ্গে আপনারা কাঁচা লঙ্কাও বাটা দিতে পারেন। আমরা শুধুই পেঁয়াজ বেটেছি, কাঁচা লঙ্কা আলাদা আলাদাভাবে বেটেছি। তারপরে এগুলো সবই দিয়ে দেবো। পেঁয়াজ এতে দিয়ে খুব ভালোভাবে ভাজতে হবে। জানেনই তো পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কাটা আমি এখন অ্যাড করছি। আবার ভালো করে নাড়তে হবে। মশলা ভাজার সুগন্ধেই আপনি বুঝতে পারবেন মশলা ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। যদি চান এই পর্যায়ে একটু জলের ছিটেও দিতে পারেন, আমি সেসব কিছু দিইনি। দেখুন গ্যাসের আঁচটা একেবারে কমানো আছে। ভালো করে নেড়ে নেড়ে এই মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি টক দই। দইটা যদি আগে ফেটিয়ে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। তাড়াহুড়োর মধ্যে করছি তো অত সময় নেই। টক দই দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন। তারপরে দেখবেন যদি মনে হয় তাহলে আরও একটু টক দই যোগ করতে পারেন, একেবারে সবটা ঢেলে দেবেন না। ঢালার সাথে সাথে নাড়াটা কিন্তু খুব জরুরি, তা না হলে দই ফেটে যেতে পারে। এইটা হচ্ছে নারকেলের দুধ। একটা গোটা নারকেলকে আমরা ভালো করে কুড়ে নিয়ে মিক্সিতে বেটে নিয়ে বেশ কিছুটা গরম জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটাকে চেপে চেপে একটা ছাঁকনিতে নিয়ে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। বললাম না খুব তাড়াতাড়িতে প্রিপারেশনটা করছি, নইলে এগুলো সব ডাইরেক্ট কড়াই না করে আগে করে রাখলে জিনিসটা বেশি ভালো হবে। মালাইকারিতে জলের ব্যবহার না করাই ভালো। দুধ দিয়ে যদি করতে পারেন, নারকেলের দুধ তো আছে, এছাড়া যদি দুধ দেন তাহলে ভালো হবে। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে আমাদের ফ্রিজে জাল দেওয়া কোনো দুধ নেই, দুধ রাখা নেই। তাই আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট এটাতে ডাইরেক্ট দিয়ে দিলাম। তারপরে কিছুটা গরম জল দিয়ে দিলাম, ঠান্ডা জল যেন একদম দেবেন না। এবারে আমি অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিংড়ি মাছের মালাইকারি খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তাই ঝালের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। খুব বেশি ঝাল যেন দিয়ে দেবেন না, ভালো লাগবে না। মোটামুটি ফুটে উঠলে গ্রেভিটা যা কিছু চিংড়ি মাছ ছিল সব দিয়ে দিচ্ছি। এবারে চিংড়ি মাছের দানাগুলো সেগুলোও দিয়ে দেবো। এমনকি চিংড়ি মাছ ভেজে রাখার পরে যে কিছুটা তেল মাখানো জল জল মতো একটু ব্যাপার থাকে না, সেটাও এতে দিয়ে দেবেন। কোনোটাই কিন্তু নষ্ট করা যাবে না, তাহলেই টেস্ট কমে যাবে।
You can say what you understand.
আমি আজ ভাতের সঙ্গে খাওয়া হবে বলে একটু বেশি গ্রেভি রাখছি, আর আমার বাড়ির সকলেই এই গ্রেভিটা খুব পছন্দ করে। দেখুন জিনিসটা হয়ে এসেছে, তাই আমি গ্যাসের আঁচ একেবারে কমিয়ে 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি এতে দিয়ে দিচ্ছি। দেখুন গ্যাসের আঁচটা কিন্তু একদম কমানো রয়েছে। এরপরে আমি এটাকে ঢেকে দিচ্ছি যাতে ঘি গরম মশলার গন্ধটা সম্পূর্ণ মালাইকারিতে ভালোভাবে ছড়িয়ে যায়। স্টে কানেক্টেড, আমরা ফিরে আসছি ফ্রাইড রাইস নিয়ে।